এই যে গাছে গোলাপ ফুটছে, এখন যেহেতু শীতকাল গাছে অনেক গোলাপ ফুটবে। এই গাছটা যদিও বারো মাস ফুল থাকে, কিন্তু এখন তো বেশি থাকবে। যাই হোক, এই ফুলগুলো অনেক বড় বড়, আমার ক্যামেরাতে এত ভালো আসে না মনে হইতেছে। আর এটা হলো ছোট গোলাপ, এটা মানে দুই কালার মিলাইয়া হয় ফুলগুলা। অনেক কলি, মানে ফুল ফুটবে। এই বছর তেমন একটা ফুল গাছ লাগাই নাই, কারণ এইবার শরীরটা বেশি একটা ভালো না, তাই বেশি মেহনত করলাম না। যাই হোক, ছাদে যে কারণে আসছি, ছাদে আসছি মূলত লাউ পাড়তে। এর আগে যে লাউটা পাড়ছিলাম বেশ বড়, আমার ভিডিওতে কিন্তু ছোট দেখা যায়, এই লাউ কিন্তু বেশ অনেক বড় মাশাআল্লাহ। এবার আমার এই যে আমার আসছে, হ্যাঁ লাউ কাটো কাটো, নিচে আগে হাত দাও এক হাত, আর উপর থেকে ধইরা কাটতে ফেলাও লাউ।
এটা কি লাউ?
হ্যাঁ বিসমিল্লাহ।
কাটো।
তো আমাদের হলো লাউ কাটা শেষ, এখন একটা ছবি তুলি, দাঁড়াও। গাছ আলহামদুলিল্লাহ আরো লাউ আছে, চলো এবার এই লাউ কাটিং আর রান্না হবে। এইদিকে আরো লাউ আছে, এই যে এখানে একটা আছে, ওই যে উপরে একটা আছে, এই পাশে একটা আছে।
পারবে না ধরতে ভাইয়া।
লাউ খুব দ্রুত বড় হয়। এই যে বোন হলো লাউ কাটতে বসে পড়ছে, লাউয়ের ছোলা হলো আমরা ভাজি করব আর লাউ চিংড়ি করা হবে। তো কাটাকাটির প্রসেস চলছে। লাউ কাটার পর দেখেন এক বালতি লাউ হয়েছে এখানে, এক বালতি। আজকে লাউ রান্নার পাশাপাশি নলি রান্না হইবে। তো নলি রান্নার জন্য এখানে কিছু একটা রসুন দিয়ে দিচ্ছি, কয়টা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু আস্তে আস্তে দিলাম, এগুলো সিদ্ধ হইতে হইতে থাকবে না, থাকবে না বলতে গইলা যাইবে। আর এখানে দিলাম দুটা তেজপাতা, সাদা এলাচ, দারুচিনি, কিছু লবঙ্গ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিতেছি মরিচের গুঁড়া, আর দিব হলুদের গুঁড়া, দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া, আর একটু হলুদের গুঁড়া লাগবে। অল্প একটু তেল অ্যাড করতেছি, এতে তেল কম দেওয়াই ভালো। বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে নেব আর কি। প্রেশার কুকারে ঢাকনা দিয়ে সিদ্ধ করব। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। গরম মশলার গুঁড়া টুড়া দিয়ে শেষ করছি। এখানে এই যে গাজর আলু দিয়ে লাউয়ের ছোলা ভাজি, আর এই পাশে আছে সেই আমার গাছের লাউ। লাউ দেখতে পাচ্ছেন এত সুন্দর, গলে একেবারে টুকু হয়ে গেছে। বিশাল বড় এক সাইজের পাতিল কিন্তু ভরা লাউ। যাই হোক, এবার আমাদের খাওয়ার পালা। এর জন্য প্লেটটা রেডি করছি। এখানে আছে লাউয়ের ছোলা ভাজি, লাউ চিংড়ি, লাউ একটা চিংড়ি মাছ দশ গাছের উপরে, আর এই হলো পায়রি রান্না। রান্না শেষ। তো এই হলো তার এখন খাবারটা দিয়ে আসবো। তো এই ছিল আজকে শেয়ারিং, আজকের মতো আল্লাহ হাফেজ।